আরে ফাইজলামি করো না, ভালো একটা গল্প শোনাও।
আচ্ছা ভালো গল্প শুনবা তাহলে উনাইতাছি, দাঁড়াও। তো এক দেশে আসছিল একটা রাখাল, আর রাখালের তেমন কিছুই আসিল না, ধন সম্পদ বললেও কিছু ছিল না। তো জঙ্গলের মধ্যে একটা বাড়ি আসিল, তাও আবার ওইটা ভাঙ্গাচুরা, আর নিজের শরীরের মধ্যে সম্পদ ছিল এক সেট জামা কাপড়, আর কিচ্ছুই ছিল না ওই রাখালের।
আরে রাখালটা তাইলে মনে অনেক গরিব ছিল। হ্যাঁ,
হ, রাখাল অনেক গরিব ছিল। তো তারপরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সর্বপ্রথম রান্না বয় দেয়।
রাখাল কি নিজেই রান্না করতো?
হ, নিজেই রান্না করতো।
কে রাখালের কি আব্বু আম্মু নাই, বউ নাই?
না, রাখালের বাপ মা নাই। এত কথা না কইয়া গল্প শুনতে থাক, তাইলেই তো সবকিছু বুঝতে পারবি।
তাইলে একলা একলা জঙ্গলের মধ্যে তাহে ভয় লাগে না রাখালের?
এটা এটা তো রাখাল চাচারে যায় জিজ্ঞাসা ভয় লাগে কিনা লাগে না। তুই গল্প শুনস না, তুই আমার বিরক্ত করতাছ, তোর মনে গল্প শোনার নিয়ত নাই রে, যা তোর গল্পই কইতাম না।
না না না, হন মুখো আর বিরক্ত করতাম না।
আচ্ছা কইতাছি হন। তো তারপরের দিন এক মর্মান্তিক দুঃখের একটা ঘটনা। তো অনেক জোরে ঝড় আইছে, আর তার লগে নামছে অনেক জোরে বৃষ্টি।
ও বৃষ্টি নামছে, তারপর মনে হয় রাখাল বৃষ্টিতে ভিজছে না?
বৃষ্টিতে ভিজবো মারাও, রাখালের মরা মরা অবস্থা। বেটার যে ঘরের যে চাল আছে ওই চালটা ফুটা, আর ওই চাল দিয়া ওই ঘরের ভিতর সব বৃষ্টির পানি আইছে। ওই দিন রাতে তো রাখাল ঘুমাইতেই পারে নাই।
খাটের নিচে ঘুমাইলি তো আর পানি পড়লইলে না।
খাটই তো নাই, তাহলে খাটের নিচে ঘুমাইবো কেমনে? না রে, তুই গল্প শোনার যোগ্য না, যা তোর গল্প কইতাম না।